নারায়ণপুর পঞ্চায়েত রোডের বেহাল দশা, দুর্ভোগের শিকার সাধারণ মানুষ। ধলাই জেলার প্রত্যন্ত Gandacherra মহকুমার ডুম্বুরনগর আরডি ব্লকের অন্তর্গত নারায়ণপুর এডিসি ভিলেজ এলাকার চৌকিদার পাড়ায় রয়েছে নারায়ণপুর পঞ্চায়েত কার্যালয়ের অফিস। জানা যায়, দীর্ঘদিন ধরে পঞ্চায়েতে যাওয়ার রাস্তাটি বেহাল অবস্থায় পড়ে আছে। বিশেষ করে বর্ষার সময় এই বেহাল রাস্তা ধরে যানবাহন চলাচল তো দূরের কথা, মানুষ পায়ে হেঁটে পর্যন্ত চলাচল করতে পারছেন না। এতে করে ভীষণ অসুবিধায় পড়তে হচ্ছে চৌকিদার পাড়ার পঞ্চায়েত রোড এলাকার বসবাসকারী স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে অসুস্থ রোগীরা, বয়স্কদের। এছাড়াও হাট বাজার এবং পঞ্চায়েত অফিসে যেতে সাধারণ মানুষদের মারাত্মক সমস্যায় পড়তে হচ্ছে। এলাকাবাসীরা জানিয়েছেন, রাস্তা সংস্কারের জন্য অতীতে একাধিকবার পঞ্চায়েত, ব্লক এমনকি পূর্ত দপ্তরের দাবি জানিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজ হচ্ছে না বলে অভিযোগ।
ধরুন আমরা এই নারায়ণপুর পঞ্চায়েত সুবিধার পাড়া যে এই হইছে পঞ্চায়েত রোড, তাহলে আমরা এই পঞ্চায়েতের রোড যে অনেক দিন ধরে এসডিএমে গিয়া কথা কইছি, অনেক স্থানত গিয়া কথা কইছি, অফিস আদালত গিয়া কথা কইছি, কোনো এটা কোনো অ্যাকশন নেওয়া হইতাছে না। যে পোলা হয় না স্কুলে যাইতে কষ্ট, যে বাজারে যাইতে কষ্ট হইতেছে, আমরা হাঁটতেই কষ্ট, বয়স্ক কিতা ফুলা ফাইন কিতা, আমরা বড় লোকই মানে হাঁটতে কষ্ট হইতেছে, তাহলে বয়স্ক লোককে অনেক জনে ফইরা যায়, গাড়িতে আইতে পারে না। বাজারে থেকে আইতে গেলে গাড়ি একটা আইতে গেলে ক গাড়ি সুবিধা পারা যাবে নি, ক না পারতাম না, রাস্তা নষ্ট। তাহলে এই রাস্তা নষ্টের মধ্যে গাড়িও আয় না, আমরা খুব অসুবিধাতে আছি। যে এই রোডের লগে এই রোডের লাগিয়া যে ব্যবস্থা করা হোক, যে রোডটা ঠিক করানোর জন্য, না হলে আমরা আন্দোলন করতে বাধ্য হইব। এক কিলোমিটার এক দেড় কিলোমিটার রাস্তা যদি হাইটে আইতে লাগে, চাল মাথা করে আইতে লাগে, খুব কষ্ট।
এটা নতুন ভাবে দালাই দিন লাগবা।
আমরা আইতে এনারা রোডে গিয়া পরিশ্রম লাগে, দাঁড়াইয়া দাঁড়ায় আইতে লাগে।
গাড়ি টাকা থাকলে গাড়ি আয়ে না না হসপিটালে এমার্জেন্সি যাইতে হইলে গাড়ি পাই না।
তো ফুলা পাই না। হসপিটালে ইমার্জেন্সি হসপিটাল যদি হয়, মানে ইমার্জেন্সি জিনিসটা লইয়া যেতে পারে না, আমরা গান কাণ্ড লইয়া কাপড় দিয়া বাইন্দা লইয়া যাওয়ান লাগে। তো এমন করে সকল মানুষরা তো আর পাইতাম না। তো গাড়ি না আইতে পারলে আমরা এই জায়গাতে মরতেই লাগবো। গাড়িতে আইতে পারে না, লাশ লাশে গিয়া ফুসবো না, তো গাড়ি আইতে পারে না, কেমনে আমরা যাবো?